তীব্র দাবদাহে পুড়ছে গোটা বাংলা। 40 ডিগ্রির দোরগোড়ায় দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের এক এক জেলার তাপমাত্রা। কলকাতাতেও 37 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁয়ে ফেলেছে। তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের মতো একাধিক জেলায়। তবে ইতিমধ্যেই নামছে স্বস্তির বৃষ্টি। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বাঁকুড়া, পুরুলিয়ায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও দেখা মিলতে পারে বেশ কিছু জেলায়। শুধু দক্ষিণবঙ্গের জেলা নয়, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাহাড়েও। দার্জিলিং ও কালিম্পংয়ে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। সন্ধে 7টার পর থেকেই দুই জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টির পূর্বাভাস থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতেও। হাওয়া অফিস বলছে আগামী শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। শুক্র ও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে একাধিক জেলায়। সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। দার্জিলিং ও কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। শনিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। রবিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই থাকছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে বৃষ্টি হলেই যে তাপমাত্রা থেকে রেহাই মিলছে এমনটা নয়। রবিবারও 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তো আশা করি এই ওয়েদার আপডেটটি আপনাদের প্রত্যেককে ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।